টেলিভিশনে সিগারেটের বিজ্ঞাপন দেওয়ার পরে বলা হয় ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর অথবা ধূমপান মৃত্যু আনে। এরপরে কি সিগারেটের বিজ্ঞাপন, এরপরে কি সিগারেট বেচা কমছে না বাড়ছে? বিজ্ঞাপন দিতেছে নেগেটিভ, কিন্তু ইম্প্যাক্ট কি? কথা বুঝেন নাই? বিজ্ঞাপন নেগেটিভ যে না খায়ও না খায়ও না, লোকের আরো ঝাঁপিয়ে পড়ে খাইতেছে, লোকেরা আরো ঝাঁপিয়ে পড়ে খাচ্ছে। এবার হজে দেখলাম যে পরিমাণ লোকেরা সিগারেট খায়, আমার মনে হচ্ছে সিগারেট খাওয়া একটা ইবাদত। হারামের মধ্যে, হারামের সীমানার মধ্যে যে পরিমাণ লোকেরা সিগারেট খেয়েছে, আমার মনে হচ্ছে সিগারেট খাওয়া ইবাদত। মিনা থেকে আমরা সামনে আসলাম, আজিজিয়া নামক একটা জায়গা। মিনা থেকে পাথর মেরে, জামারা থেকে পাথর মেরে সামনে এসে দেখি প্রচন্ড রোদ। এবার হজের বিষয়ে আমি অন্য সময় আপনাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ। এবার হজের এক্সপেরিয়েন্স, এবং এটা আপনাদের জানা দরকার। এসে দেখলাম এক বুড়ো লোক তার ওয়াইফ এবং বাচ্চাদেরকে নিয়ে বসে আছে আর সিগারেট খাইতেছে। এত দুর্গন্ধ। আমরা ধরেন এর মধ্যে প্রায় 20-25 কিলোমিটার হেঁটেছি, ভয়াবহ গরম, পানি নাই, খাদ্য নাই, পানীয় নাই, এরকম একটা অবস্থায় এসে এক জায়গায় বসলাম। এই লোকের সিগারেটের অত্যাচারে বসে পারছি না। আমি তাকে বললাম হাজা হারাম। সে বলে না, কিভাবে হারাম, এটা হালাল। সে বলছে এটা হালাল, এরা মোস্ট প্রবলেম মিশরি, আমি জানি না কোন দেশে হবে। বলছে এটা হালাল, এটা হালাল। এবং তার স্ত্রীও সায় দিচ্ছে হ্যাঁ হ্যাঁ হালাল। ওই যে আনতুম আজওয়াজুকুম ফিহা তুহবারুন, তোমরা এবং তোমাদের স্ত্রীদেরকে একসাথে করা হবে জাহান্নামে, অথবা তোমরা এবং তোমাদের সমগোত্রীয়দেরকে একসাথে করা হবে। অতএব সিগারেট খোররা একসাথে থাকার জন্য রেডি থাকেন, কারণ আল্লাহ তাআলা বলেছেন সিগারেট খোররা একসাথে থাকবে। কারণ সিগারেট খাওয়ার জন্য যখন এয়ারপোর্টে আসতেছিলাম দেখলাম এটা হচ্ছে কি স্মোকিং জোন, ছোট্ট একটা রুম গ্লাস দিয়ে বন্দি, এখানে সব সিগারেট খোররা একসাথে সিগারেট খাইতেছে। আমি ভাবলাম এটা কেমন দৃশ্য, সব প্রায় 10, 15, 20 জন ছোট্ট একটা রুমে এরা সব দাঁড়িয়ে সিগারেট খাইতেছে, কারো কোনো বিকার নাই। অভাবনীয় দৃশ্য। মানুষ কিভাবে প্রতিযোগিতা কি দিয়ে তারা জাহান্নামের দিকে আগায়, এগুলো না দেখলে বোঝা যাবে না। তো যাই হোক, বলছিলাম যে সিগারেট খাওয়া যে ইবাদত, এটা আমি এবার বুঝতে পারছি। মানে এত লোক তারা হারামের সীমানার মধ্যে, অথবা তিনি এহরাম এর কাপড় অবস্থায় সিগারেট খাওয়া শুরু করে দিচ্ছে।